একটা মানে স্বাধীন ভারতের ইতিহাসে একটা ঐতিহাসিক প্রকল্প, যেটা পেছিয়ে পড়া মানুষের জন্য, সকলের জন্য শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সকল নাগরিকের সুস্বাস্থ্যের লক্ষ্যে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক ঐতিহাসিক মানবিক প্রকল্প। হাজার হাজার মানুষ উপকৃত হবেন। হাজার শুধু নয়, ডায়মন্ড হারবার সাতটা বিধানসভা কেন্দ্রের লাক্ষাধিক মানুষ উপকৃত হবে। ধন্যবাদ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, ধান ধন্যবাদ আমাদের বিষ্ণুপুরের প্রিয় বিধায়ক শ্রী দিলীপ মণ্ডল মহাশয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন মোল্লা, আমি ব্লকের জেনারেল সেক্রেটারি, ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের।
জননেতা, আমাদের ডায়মন্ড হারবার নবরূপকার, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সে প্রত্যেক বছরেই মানে কিছু না কিছু ডায়মন্ড হারবার মানুষের জন্যে সে কর্মসূচি তৈরি করে। কখনো এমপি কাপ, কখনো মানুষকে বার্ধক্য ভাতা নিজের উদ্যোগে দিয়ে, তার সাথে প্রচুর আমাদের ডেভেলপমেন্টের কর্মসূচি সারা বছরই করে থাকে। তো তারই একটা যে মানে আমাদের সেবাশ্রয়, এই সেবাশ্রয় ক্যাম্প ইতিমধ্যে আমাদের একশো ছেচল্লিশ বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রের সমস্ত অঞ্চলেই চলছে। আমাদের মোট ক্যাম্প সম্ভবত সাতচল্লিশ, দুটো আমাদের মডেল ক্যাম্প ও পঁয়তাল্লিশটা আমাদের এমনি ছোট ক্যাম্প। তো সেই ক্যাম্প আমাদের গতকাল থেকে এখানে আমরা শুরু করেছি, বাইশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত চলবে। আজকে এখন শুরু হয়েছে, প্রায় দেড়শোর বেশি পেশেন্টের আমরা রেজিস্ট্রেশন করিয়েছি।
কটা থেকে কটা পর্যন্ত চলছে?
আমাদের এটা আপাতত নটা থেকে আমরা শুরু করছি, আমাদের পাঁচটা পর্যন্ত যা পেশেন্ট থাকবে আমরা সেটা দেখব। যদি রেজিস্ট্রেশন হয়ে থাকে তারপরেও আমরা দেখব, দেখাবো।
আপনার নাম?
আমি সবির সাপুই, সভাপতি, চটা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।